হ্যালো ফ্রেন্ডস, কাল হায়দ্রাবাদ কলকাতা টিমের কাছে লজ্জিতভাবে পরাজিত হলো। আমি ভাবতে পারিনি যে হায়দ্রাবাদের মতো একটা শক্তিশালী টিম যে কলকাতার টিমের কাছে এত লজ্জিতভাবে হেরে যাবে। 80 রানে হেরে গেছে, একটা দুটো রান নয়, 80 রানে। তবে ফ্রেন্ডস, আমি কালকে তোমাদেরকে প্রথমেই বলেছিলাম, কালকে যে ভিডিওটা দিয়েছিলাম তোমাদেরকে বলেছিলাম যে কলকাতা জিতবে, আর অবশ্যই কলকাতা 100% 80 রানে জিতে গেল। তবে আশা করি কালকের খেলাটা তোমাদের কাছে অনেকটাই ভালো লেগেছে। তবে আজকে তোমাদেরকে বলতে চাই যে হায়দ্রাবাদে এত শক্তিশালী একটা স্ট্রং টিম, যে টিমে নাকি যে কোনো খেলাতে 300 রানের কাছাকাছি টার্গেট দেয়, আর সেই টিম কাল কলকাতার কাছে হেরে গেল 80 রানে। 200 রানের টার্গেট একটা হায়দ্রাবাদে চেস করতে পারলো না। তবে ফ্রেন্ডস, কালকে দেখলাম ট্রাভিস হেড বলো, অভিষেক শর্মা বলো, ঈশান কিষান বলো, কোনো কাম নেই, একটা খেলাও ভালো করে খেলতে পারতেছে না। ঈশান কিষান প্রথম দিন সেঞ্চুরি করে তারপর থেকে একটা খেলা যদি ভালো খেলতো, এখন পর্যন্ত দেখলাম না যে একটা খেলা ঈশান কিষানে ভালো খেলে। অভিষেক শর্মা কই ভালো খেলে দেখছি না তো। ট্রাভিস হেড কি কি খেললো, মানে আমি কিছুই বুঝতে পারতেছি না। এত দামি দামি প্লেয়ার, এত ভালো ভালো প্লেয়ার, একটা খেলাও কিন্তু ভালো করে খেলতে পারতেছে না। নীতিশ কুমার রেড্ডি কোথায়, 15 বলে 19 রান। আর ট্রাভিস হেড এসবের কথা তো বলে নাই, অভিষেক শর্মা, ট্রাভিস হেড, ঈশান কিষান এদের কথা তো বলে লাভই নাই। 2 রান, 3 রান, 5 রান যথেষ্ট। কিন্তু হ্যাঁ, একটা কথা মানতে হবে যে কলকাতা কালকে, তবে ফ্রেন্ডস একটা কথা মানতে হবে যে কলকাতা কালকে কুইন্টন ডিকক এবং সুনীল নারিন এই দুটো প্লেয়ারের বাদে যে কটা প্লেয়ারে এসে ব্যাট ধরেছে মোটামুটি একদম দারুণ খেলেছে, একদম মানতে হবে, একটা প্লেয়ারও কিন্তু খারাপ খেলে নাই। তবে ফ্রেন্ডস, আমরা এখানে যদি দেখতে যাই, অঙ্কৃশ রঘুবংশী খুব সুন্দর খেলেছে, 32 বলে 50 রান করে আউট হয়েছে, একদম অতি যথেষ্ট, মানে আর কি বলবো। তবে তার এখানে আজিঙ্কা রাহানে 27 বলে 38 রান সুন্দর খেলেছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি ভেঙ্কটেশ আয়ার 29 বলে 60 রান দারুণ খেলেছে। রিঙ্কু সিং 17 বলে 32 দারুণ খেলেছে। তবে ফ্রেন্ডস, আশা করি কালকে যে খেলাটা হয়েছে তোমাদের কাছে অনেকটা ভালো লাগছে, কারণ আমিও তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছিলাম যে কলকাতা জিতবে খেলাটা, আর কলকাতা অবশ্যই জিতে গেল, 80 রানে জিতে গেল, দারুণ ঝাক্কাস, একদম বহুত সুন্দর। কিন্তু হায়দ্রাবাদ লজ্জিতভাবে পরাজিত হলো কলকাতার কাছে কালকে।
আমি ভাবি নাই যে 80 রানে হেরে যাবে। 10-12 রানে হেরে যাওয়াটা বড় কথা নয়, 80 রানে হেরে যাওয়াটা, 200 রান চেস করতে গিয়ে মাত্র 120 রানে অল উইকেট ডাউন। হায়দ্রাবাদ অসম্ভব খেলেছে, কলকাতা অসম্ভব খেলেছে, একদম দারুণ। তবে ফ্রেন্ডস, ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে সবাই ভিডিওটা দেখার সুযোগ পায়। ধন্যবাদ।